এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল আজ এবং মাঠে মুখোমুখি হচ্ছে দুটি প্রতিদ্বন্দ্বী দল, ভারত বনাম পাকিস্তান। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপরীতে পাকিস্তানের দাতব্য বোলিং আক্রমণ। কে করবে ম্যাচ জয়, কে ছুবে ইতিহাস? এশিয়া কাপের ইতিহাসে ভারতের অবস্থান অপ্রতিরোধ্য, কিন্তু পাকিস্তান এবার প্রতিশোধ নিতে মাঠে নেমেছে। এই ম্যাচটি হতে চলেছে নিঃসন্দেহে উত্তেজনাপূর্ণ পরিপূর্ণ। ম্যাচ শুরু হতে যাচ্ছে আজ রাত সাড়ে আটটায়। সাড়ে জাগানো খেলোয়াড়দের পারফরম্যান্সের জন্য দর্শকরা উন্মাদ। Live Score ও হাইলাইটের জন্য চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। আজকের এই খেলাটিকে উত্তেজনাপূর্ণ উপভোগ করার জন্য আপনি, আমি, আমরা সবাই অপেক্ষা করছি। তাই দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী সময় দর্শক, আপনি কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নিয়ে হাজির হব নিত্য নতুন ভিডিও। ধন্যবাদ।